এই যে আমাদের একটা ভাইয়ের দোকান, সৌদি আরবে অনেক বড় একটা ব্যবসায়ী। দেখেন তার এইরকম প্রায় 117টা দোকান আছে রিয়াদে।
আলহামদুলিল্লাহ,
এগুলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখো সব কিছু আছে এখানে, মেয়েদের সাজ থেকে শুরু করে পারফিউম, নেক পিলো, সব কিছু আছে। মিস্টার হোসেন, বর্তমানে
দোয়া করবেন যেন আরো বাড়াইতে পারি। জি ভাইয়া,
তোমার সৌদি আরব রিয়াদে টোটাল দোকান ব্রাঞ্চ সংখ্যা কয়টা? টোটাল
117টা বলছেন না, সামনের মাসে আরো বাড়বে ইনশাল্লাহ।
117টা। এখন কি আর সামনে আরো বাড়ানোর চিন্তা ভাবনা আছে?
সামনের মাসে 120টা হবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ, তাবারাকাল্লাহ। দেখেন এখানে সিটি গোল্ড, বিভিন্ন রকম face wash, electric, electronics, ladies bag, everything. দেখেন wholesale, retail, rock, pop, remix, metal, classical সব ধরনের জিনিস আছে তার কাছে।